গুড ইভিনিং সবাইকে, জয় জগন্নাথ। আজ রুবি আনন্দপুরের এই জগন্নাথ দেবের মন্দিরটা ভিডিও করলাম, তার কারণ হচ্ছে এত প্রণাম করি সবসময় যাতায়াতের পথেই মন্দিরটা পড়ে। আজ দিচ্ছিল এখানে ভোগ প্রসাদ, চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে দিচ্ছিল খিচুড়ি, মানে খিচুড়িটা আমার ভীষণ ভাল লাগে প্রসাদ হিসেবে। চলো এবার খেয়ে নিই। আমারও খুব ভাল লাগে, ভালোই হলো খিচুড়ি প্রসাদটা পেয়ে গেলাম ঠাকুরের।
আমি হয়তো এটাই, বাট সবারই ভালো লাগে।
বাবা আমাদেরকে এক একটু দেখতে লাগছে, দেখ মাথা পুরো আটকে রেখেছি।
আমি নিয়েছি, একটুখানি খাচ্ছি, আর তোমরা একটু নিয়ে নাও, ঠিক আছে?
খেয়ে দেখি। হ্যাঁ না তুমি খাও না, কিছু হবে না।
না না গো, না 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 গো, না গো। হ্যালো, नहीं नहीं, फोन करे तो बार बार फोन करते करते।
পিস 4 পিস মানে ভাজা দেওয়া, আমি এনে দেবো, ভেজে দেওয়া, খেয়ে নেবো।
বিটিএস এগুলো।
এত সুন্দর মাছ, মাছের আর মাছটাও কত সুন্দর মাছ, আর তেলটাও কত সুন্দর বেরিয়েছে।
তোমার কথা বলা শেষ হলে কি আমি সবার সাথে একটু কথা বলতে পারি?
ভালো না মাছটা?
এরমই করে যখনই ভিডিও মানে ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করি
হ্যাঁ, মাছটা ভালো না?
আমি এই চারাপোনা মাছ বেশি ভালো খাই না।
এরকমই করতে হয়। আরে আমি একটু কথা বলবো সবার
তার চারাপোনা আনতে বললাম কেন?
শুনুক সবাই,
সাথে, দুজন মিলে শুরু করছে।
কি
চারাপোনা আমি ভালো খাই না।
আসলাম বাড়িতে, এসেই আগে গরম জলে স্নান করলাম।
মানে চর্বিওয়ালা মাছ ভালো?
আমি দেখছি এদের মাঝখানে আমি বলতে হবে, নালে আর আমাকে বলতে দেবে না, পরিষ্কার কথা।
তেলা খেয়ে অভ্যাস আছে না?
এখন 11:30 বাজতে যায়, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। আজকে আমি টিফিন সেরকম কিছু খাইনি, তোমরা দেখলেই সন্ধ্যাবেলা ঠাকুরের প্রসাদ পেয়েছিলাম।
তাহলে রুই মাছ ছিল তো, রুই মাছ আনলে তো
খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, তার মধ্যে ঠাকুরের প্রসাদ হলে তো কোনো কথাই নেই।
অবস্থা।
যাই হোক, এখন মা দিয়েছে ভাত, তার সঙ্গে ডাল আর সবজি একসঙ্গে। কি করেছো মা এটা?
সবজি দিয়ে ডাল,
আচ্ছা, কি কি সবজি আছে এর মধ্যে?
ওই পাঁচ মিশালি সিম, ভালো থাকে শীতকালে মূলো ভাত।
ইয়েও আছে নাকি, কি বলে, না না কি যেন বলে, ঢেঁড়স আছে? ঢেঁড়স? হুম হুম ধরে বুঝতে পেরেছি। তবে শিম আমি খাবো না, শিমটা বাদ,
ঢেঁড়স আছে?
ঠিক আছে।
ঢেঁড়সটা কোথায় যাবে?
সিমের প্যাকেটে একটা ঢ্যাঁড়স চলে এসেছিলো কালকে।
আরে কেমন লদলদে লাগছে, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম। তাহলে
একটা ঢেঁড়স কত আছে?
হ্যাঁ
<laughs> আমি ঠিকই বলেছি।
হ্যাঁ, সিমের প্যাকেটে ঢ্যাঁড়স চলে এসেছে।
তো এরপরে নেক্সট কি আছে দেখাচ্ছি, আগে এটা খেয়ে নি। আমার তো ডাল দিয়ে সবজি দিয়ে খাওয়া কমপ্লিট, এবার দেখি কি আসছে পাতে। এই এসে গেছে, ও তেলাপিয়া মাছ, তার সঙ্গে কি দিয়েছো? আলু। এ বাবা শিম এখানেও,
সিম দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করেছি।
ওটা তেলাপিয়া না, ওটা ভোলা ভেটকি।
চারিদিকে।
হ্যাঁ, তুই চিনিস মাছ কথা ঠিকই, তুই বলতাম ভোলা ভেটকি।
আমি আরো টেস্ট বুঝি না। এই দেখো, এই শিমটা এখন চলে যাবে বাবার পাতে। আমি খালি বাবার পাতেই সাপ্লাই দিয়ে যাচ্ছি।
খেয়েছো তুমি?
খেলাম তো, কি করবো, ওখান থেকে তোমাকে মাছ দেবো, আর তোরা খাবো না।
চলো এবার খাই।
আমাকে জিজ্ঞাসা করতে পারতাম।
এটা অত বড় না, যা এই মাছ খাওয়া যায় ভেজে নিয়ে।
আজকে তোমাদের সঙ্গে কথাই বলা যাবে না মনে হচ্ছে, কি অবস্থা। সারাদিনের ঝগড়াটা একসঙ্গে রাতে করে নিচ্ছে
গুনে গুনে মাছ নিয়ে এসছে, তখন ডালে দিয়ে দিত।
আবার, মানে থামবে না, কেউ থামবে না, এদিকেও থামবে না, উনিও থামবে না।
বুঝলে না? আমি তোমাকে খেতাম ভাজা।
এবার আমি বলবো তোর বাবাকে কিছু।
মাছটা ভালো লাগে না, আমি বলি মাছটা কিন্তু ভালো লাগছে জানো তো।
রেডি আছে না তোমার?
আমি যে বুদ্ধিটা দিয়েছিলাম ওটাতে টেস্ট লাগছে
গন্ধ লাগছে তেলাপিয়া মাছের?
না। তেলাপিয়া তেলাপিয়া গন্ধ নেই, আর ইয়ের মাছের গন্ধ হয়ে গেছে, ভেটকি মাছ।
তাই তাহলে
ভালোই হলো খাওয়াটা, এখন কমপ্লিট করিনি।
ঝোলটা কেমন হচ্ছে?
দারুণ হয়েছে ঝোলটা,
জানতে হয়।
মানে
পুরো একদম ইয়ে কাঁচা লঙ্কার ঝোল,
ঝোলটা ভীষণ ভালো হয়েছে, লাল হয়েছে, কিন্তু লাল না হলে আমার ভালো লাগতো না।
কাঁচা লঙ্কা বাটার ঝোল। হ্যাঁ
সবুজ রঙের ঝোল খাই না আমি। ভালো হয়েছে। টেস্টি।
জানি আমার খেতে ইচ্ছে করছে না।
চলো খেতে খেতে, কেন কি হয়েছে?
জানি তোদের কখন সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে দেখ।
সবজি দিয়ে ভাতটা খেতে ভালো লাগলো, খুব ভালো লাগলো সবজি দিয়ে ভাতটা খেতে। যেটা বলবে মনে হচ্ছে শোক করছে, বলো বলো।
এখান দিয়ে মাছ দেবো, আমাকে অতটা মাছ আমি খাবো না তো।
কেন?
তোর বাবাকে না না অনেকটা মাছ খেয়েছি আজকে, 3 পিস খাওয়া হয়ে গেছে।
এদের চলতেই থাকবে, আমি ক্যামেরা অন করে রাখলে তোমরাও শুনবে, আমিও শুনতে থাকবো। চলো খেতে খেতে এখানেই টাটা, গুড নাইট।